রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজ একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. ভিডিওটা কেউ স্কিপ করবে না, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক শেয়ার করে দিও, কারণ তোমাদের একটা লাইক, তোমাদের একটা শেয়ার আমাকে মোটিভ করে নতুন ভিডিও বানাতে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা স্পেস করে দিও, যাতে আমার দেওয়া ভিডিও তোমার কাছে সবার আগে পৌঁছে যায়। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আমার বিয়েতে আমি কী কী গয়না পেয়েছি সেটাই তোমাদের আজকে শেয়ার করব। জানি ভালো লাগবে কি লাগবে না, নাও লাগতে পারে, তো তবু শেয়ার করছি। বিয়েটা আমার প্রথম বলে রাখি, বিয়েটা আমার অনুষ্ঠান করা হয়নি, কিছু কারণে আমি পালিয়ে বিয়ে করেছিলাম। তো সেভাবে কারোর থেকে কিছু পাইনি, যা গয়না পেয়েছি সব বাবা মাই দিয়েছে, পেয়েছি না পরেই দিয়েছে। তো দেখাতে গিয়ে সব পড়ে গেল। যাই হোক, এটা হলো পলা বাঁধানো, সরি বাবা মাই সব দিয়েছে তাই না, বলা ভুল। এই পলা বাঁধানোটা দিয়েছে আমার হাজব্যান্ড বিয়ের পর বানিয়ে দিয়েছে প্রথম অ্যানিভার্সারিতে। তো ডিজাইনটা দেখে নাও, খুব ভারী না গয়নাগুলো, খুব সামান্য মানে ওজনের এগুলো, কিন্তু সামান্য হলেও আমার কাছে অনেক, কারণ আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে এটুকুই অনেক। তো যাই হোক, এর ওয়েট আছে তিন গ্রাম তিনশো আশি মিলিগ্রাম। যাই হোক, যেগুলো ওয়েট আছে সেগুলো আমি বলতে পারবো না, না সবটাই বলতে পারবো, কারণ সবটাই জানি আর কি, সব আমি আমিই পছন্দ করে বানাতে দিয়েছিলাম। তো এবার দেখাবো আমার তোমার আমার সোনা বাঁধানো শাঁখা। এটা দিয়েছে আমার বাপের বাড়ি থেকে, আমার মা বানিয়ে দিয়েছে। তো শাঁখার পলার ডিজাইনটা প্রথমে শাঁখা বানানো হয়েছে, তারপরে পলাটা। তো শাঁখার ডিজাইনটা মেনশান করেই আমি পলাটা বানিয়েছি। দেখো শাঁখার আর পলার ডিজাইনটা অনেকটাই একই, অনেকটাই কি প্রায় একই, শুধু ওই ফুলগুলো একটু আলাদা, এসটা পুরো সেম একই। তো এটাও খুব অল্প সোনার মধ্যেই আছে, বেশি সোনা নেই এতে। এতে এটা তোমার আছে চার গ্রাম তিনশো আশি মিলিগ্রামের শাঁখাটা। তাই আমার শাঁখা পলা ভালো লাগলে বলো কমেন্ট করে কেমন। সামান্য কিছু গয়না তোমাদের সাথে শেয়ার করছি, সামান্য হলেও এটা আমার কাছে অনেক, কারণ আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে এটুকুই অনেক। যাই হোক, এগুলো অনেক স্বপ্নের গয়না, আমার কাছে অনেক আশা ছিল, কিন্তু অনেক পরে হয়েছে এটা, যেহেতু পালিয়ে বিয়ে করেছিলাম, আস্তে আস্তে সব কিছু পেয়েছি। তো যাই হোক, এবার তোমাদেরকে দেখাবো আমার ভয়েস ওভার দিচ্ছি তো, তাই কী দেখাচ্ছি দেখো, এবার বাউটি দেখাচ্ছি। তো যাই হোক, এইটা হলো বাউটি, আমার বাবার বাড়ি থেকেই দিয়েছে, বাবারা বাবা আর মা মিলেই করে দিয়েছে। এই ডিজাইনটা ঠিক বুঝতে পারবে না, কারণ লাইটটা একটু কম আছে। তো যাই হোক, এটাও পরে নিলাম। শাঁখা আর পলা দুটো দুটো করে পরে হাতটা পুরো ভরে গেছে, আর কিছু পরার দরকার নেই। তো এগুলো আমার খুব স্বপ্নের গয়না বলতে গেলে, একদম অনেক স্বপ্নের গয়না। যাই হোক, ওই এদিকে ঘেমে গেছি আমি, ঘেমে এত গরম, ফ্যানটা অফ করা অফ করা ছিল না, ফ্যান অফ করা না, ফ্যান অনই আছে, তবু ঘেমে যাচ্ছি। যাই হোক, আর ওই আয়স্তটা দিয়েছে আমার শাশুড়ি মা। আর আর কী বলবো, হ্যাঁ এই এগুলো সোনা নয়, এগুলো সব ইমিটেশন। এগুলো বিয়েতে, মানে যখন আমি পালিয়ে গিয়েছিলাম বিয়েতে বিয়ে করতে, যাই হোক, এগুলো আমার, এটা আমার শাশুড়ি কিনেছিল, মানে বৌমার জন্য কিনে নিয়ে গেছে আর কি। এটা আমার শাশুড়ি, যেহেতু ছেলে বিয়ে দেখতে নেই, তাই আমাদের বিয়ে হয়ে যাওয়ার পরে আমার শাশুড়ি গিয়েছিলো, আমার মামা শ্বশুরের বাড়ি থেকে আমাদের বিয়ে হয়েছিল। তো যাই হোক, এই গয়নাটা উনি নিয়ে গেছিলো। তবে খুব সুন্দর গয়নাটা, আমার খুব ভালো লাগে। যখন কোনো মানে এই গয়নার সাথে যেসব শাড়ি যায় আর কি পরি, তখন আমি এই গয়নাটা পরি, কোনো পুজো ওকেশনে হোক বা বিয়ে ফিয়ে হলে পরি, কারোর বিয়ে ফিয়েতে। এরকম আরেকটা আছে, আর একটা এরকম, হ্যাঁ আমি বলছি যে এগুলো সোনা না আর কি। এই একটা, এটা বিয়েতে, মানে আমার বিয়ের সময় আমি পরেছিলাম, এটা আমার হাজব্যান্ড পছন্দ করে কিনে এনে দিয়েছিল। এর কানেরও আছে, কিন্তু কানেরটা এখন কোথায় আছে আমি নিজেই জানি না, হারিয়ে গেছে। না না হারায়নি, আছে, তবে কোথায় আছে আমার ঠিক খেয়াল নেই। যাই হোক, কানের ডিজাইনটা খুব সুন্দর, দুটো গয়নারই, এই দুটো ইমিটেশনের হলেও কিন্তু ডিজাইন খুব সুন্দর। এই চুড়ি দুটো তোমার সোনা না, মানে কেনা ইমিটেশন। যাই হোক, ওগুলো আমি বিয়ের সময় করেছিলাম ওই একবারই, আর পরা হয়নি। তবে এটা সোনা, এটা কিন্তু সোনা। হ্যাঁ, এটা মানে এটাও আমার খুব ইচ্ছে ছিল এরকম একটা বানাবো, অনেক দিন অনেক দিন বানাবো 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 করে মায়ের কাছে বায়না করেছি, মা বানিয়ে দিয়েছে। যাই হোক, এটাও খুব সুন্দর, আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে এরকম একটা পার্লের চোকার মানে চিক টাইপের আমি করবো, তো এটা মা বানিয়ে দিয়েছে। মা আর বাবা সেই বাপের বাড়ি থেকেই দিয়েছে বলতে গেলে। যাই হোক, এটা পরে নিলাম, কেমন লাগছে খালি বলো। মানে সিম্পল একটা শাড়ি পরো, সিম্পল কি তুমি যে কোনোই শাড়ি পরো না কেন, তার সাথে একটা চিক, এই চিকটা এমনই চিক, তুমি গলায় পরলে তোমার কিছু পরার দরকার নেই, মানে একদম সাদামাটা খুব ভালো একটা লুক ক্রিয়েট করে যায়। একটা শাড়ি পরো, তুমি ভারী শাড়ি পরো বা সিম্পল শাড়ি পরো, পরলে তোমার পুরো একদম মেকআপটা বা লুকটা কমপ্লিট হয়ে যাবে। হ্যাঁ, আরও আছে, আমি বলছি যে আরও আছে, আরও আছে বলতে আর একটা সোনার গলার আছে, এটাও বাবার বাড়ি থেকে দিয়েছে আমার নয় মাসের, ন মাসের সাধে, হ্যাঁ ন মাসের সাধে আমার বাবার বাড়ি থেকে দিয়েছে এই গয়নাটা। এটা টার্সেলের যে চোকারগুলো থাকে, যে টার্সেলের লকেটগুলো, সেরকমটা না, ওর থেকে একটু বড়, মানে সামথিং, মানে নেকলেসও না, টার্সেলও না, চোকারও না, মানে সব কটার কম্বিনেশন কম্বিনেশন মিলিয়ে একটা ছোট্ট নেকলেস। হ্যাঁ, ভা ওই যে পার্লের চোকারটার ওজন, ওয়েট, ওটা হলো তোমার তিন গ্রাম, তিন গ্রাম, তিন গ্রাম I think দুশো মিলি এরকমটাই হবে। তো যাই হোক, এ টার্সেলের যে টার্সেলটা খোলা ছিল, অনেক দিন পরানো হয়নি, আর দেখছি যে টার্সেলটা ছিঁড়ে গেছে, মানে যে টার্সেলে যে সুতো দিয়ে আটকানো থাকে ওটা কেমন হয়ে গেছে। তো এটা ওই পরানোর চেষ্টা করছি কিন্তু হচ্ছেই না, এটা চেঞ্জ করতে হবে, কিনতে হবে, ছিঁড়েই গেছে, মানে পরাতে পরাতে ওটা ছিঁড়েই গেল, আমার ছিঁড়েই গেল। অনেকদিন না পরা হলেই যাই হয়। আমি ওই সাদা চোকারটাই পরে সব জায়গায় যাই, সেই জন্য এটা আর পরা হয় না অতটা। তো অনেক দিন না ইউজের কারণেই ছিঁড়ে গেল। যাই হোক, বাদ দাও, ওটা তো আর শোনা না, টেনশন ফ্রি। অত চিন্তা, তুমি চিন্তা করছিলাম যে ভাই যা ছিঁড়ে গেল কী হবে, আমি করতে পারবো তো, তো লিমিটেশন তো পঞ্চাশ টাকা দিলেই পেয়ে যাবো, শুধু শুধু টেনশন। যাই হোক, তো পরবো বলে এখন তো ঠিক করেছি যখন, যেমন হচ্ছে ইন্ডিয়ান গার্ল, ঠিক আছে, জোগাড় করেই নেবো। তো এটা লাগিয়ে নিচ্ছি, নিয়ে এটা পরে দেখবে কেমন লাগে, না পরে দেখবে কেমন লাগে কী বলছি, পরে পরবো দেখবে কেমন লাগে। যাই হোক, বক বক করছি খুব, জানি ভিডিওটা অনেকটা লং, কিন্তু প্লিজ কেউ স্কিপ করো না, ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে, ভালো লাগবে নাও লাগতে পারে। যাই হোক, এইটা এরকমটা। হুম হুম আমি বলছিলাম যে এটা শোনা এটা শোনা, এগুলো কেনা, মানে সব শোনা হলে কেমন হতো, সব শোনা করার সম্ভব না আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলি। তো এবার দেখাবো তোমাদের আমার কানের। তো কানের একটা এটা ঝুমকো আমার মামা বাড়ি থেকে আমার দিদিমা দিয়েছে, বিয়ের পর, বিয়ের পাঁচ ছ মাস পরে, পাঁচ ছ মাস পরে আমার দিদিমা আমাকে গড়িয়ে দিয়েছে। তো ডিজাইনটাও ওনার পছন্দ। আর যে রিংটা পরেছিলাম ওটা আমার মানে বিয়ের আগে সবসময় ওটা আমি পরে থাকতাম ডেলি ওয়্যারের, তো ওটা সবসময় পরে থাকি এখনও। কোথাও গেলে এই কানেরটা পরি, আমার এই একটাই কানের ঝুমকো, তবে খুব ভালো। হ্যাঁ যা ওই আগে ওর এই যা কাপড়টা আমার মেয়ে টেনে ফেলেই দিল, ও পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলো, টান মেরেছে পড়ে গেছে। তো যাই হোক, তো ওই যে টার্সেলও না নেকলেসও না, আমি দিয়েছি, ওর নাম চোকাচিক। ওর ওয়েট হলো পাঁচ গ্রাম তিনশো মিলি, পাঁচ গ্রাম তিনশো মিলি। এই যেটা পরছি এটাও সোনা না, এটা আমার শাশুড়ির, আমি পরে দেখি কেমন লাগে। আর কানেরটা পুরোপুরি পাঁচ গ্রাম, কানের ঝুমকোটা। তো এই হলো। আর এটা সোনা নয়, কিন্তু এই যে চোকার আর টার্সেলের আর এটার সাথে পরলে যে কেউ ভেবে নেবে যেটা সোনা, মানে কেউ বুঝতে পারবে না। যাই হোক, সিম্পলের মধ্যে কিন্তু খুব সুন্দর। এই আংটিটা আমার হাজব্যান্ডের, মেয়ে পিছন থেকে টান দিচ্ছে, দেখেছো কি বদমাইশ মেয়েটা। যাই হোক, টান দিক, যাই হোক, বাচ্চা মানুষ আর কী করবে। আংটিটা আমার বাবার বাড়ি থেকে আমার হাজব্যান্ডকে দিয়েছে। আর এই আংটিটা আমার সাত মাসের সাধেতে আমার মা বাবা বাবার বাড়ি থেকে দিয়েছে। এই পলা আংটি, আমার পলা আংটিগুলো পরতে খুব ভালো লাগে। আর একটা আংটি আমার আছে, সেটা আপাতত দোকানে আছে, ওটা হলো লাল পাথরের আংটি।